রাধে রাধে। শ্রোতা ভক্ত বৃন্দ, পৈলাগামী শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘের সাথে সম্পৃক্ত হাবি ভক্তের চরণে প্রণাম কাত করৌরি বারো। এছাড়াও এর বাহিরে যেটা থাই আমর আজিকার পাঠে আন শ্রবণ কর্তায় তাহাব্বিরেমি কোটি কোটি প্রণাম নিবেদন করুরি। আজিকে আমি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘের পক্ষ তৌরি একাদশ অধ্যায়ের বিশ্বরূপ দর্শন যুগর শ্লোক কতহান পাঠ করানির উদ্দেশ্যে বহিছু। আর মোর আজিকার পাঠে ভুল থাইলে মোরে হাব্বিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে দিবাং। মি হাব্বিরাং ক্ষমার কাজে উনিয়া ক্ষমা কাত করৌরি, মোরে ক্ষমা করে দিবাং হাব্বিয়ে। মি পল্লাগা মঙ্গলাচরণ করৌরি। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে নমোস্তুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী শ্রীচৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাস ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। শ্রীকৃষ্ণহৃদয়ং গীতা সংসারমলনাশিনীং জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীং গীতাদেবীং নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক দশ এগারো একসাথে দেনাইছে। অনেক বক্ত্রম নয়নম অনেকাদ্ভুত দর্শনম অনেক দিব্যাভরণম দিব্যানেকোদ্যতায়ুধম দিব্যমাল্যম্বরধরম দিব্যগন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ম দেবম অনন্তম বিশ্বতোমুখম। ইহা ইহার অনুবাদ খানিল তাই অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র এবং অদ্ভুত দর্শনীয় বস্তু তাহাবি দেখল অর্জুনে। সেই রূপহান অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত আছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করিয়া আসিলা। সেই বিশ্বরূপহান দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত আছিল এবং তার অঙ্গ দিব্য গন্ধ দ্বারা দিব্যগন্ধন অনুলিপ্ত আছিল। এটা হাবি আছিল তা অতি আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত এবং সর্বব্যাপী। ইহার তাৎপর্য হানিল তাই এই শ্লোক এর মাধ্যমে, এই শ্লোকে আত্মাতা নিয়েছে তা শব্দ এটা বারবার ব্যবহারের মাধ্যমে এখানেই প্রমাণ করে যে অর্জুনের দ্বারা দৃষ্ট হস্ত, পদ, মুখ এবং অন্যান্য প্রকাশের কোনো সীমা নেইছিল। ভগবানের এই প্রকাশে তাহাবি সারা ব্রহ্মাণ্ড জুড়িয়া পরিব্যাপ্ত আছিল, কিন্তু ভগবানের কৃপায় অর্জুন অর্জুনে জাগান হাত বহিয়া এ তাহাবি দর্শন করানি পারিছিল। এহানিল তাই ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত শক্তির প্রভাবে সম্ভব হয়েছিল তা। শ্লোক বারো। দিবি সূর্য সহস্রস্য ভবেত ভবেত যুগ উপত্থিতা यदि ভা সদৃশী সা স্যাৎ ভাত ভাসসন্তস্য মহাত্মন। এহার অনুবাদ খানিল তাই, যদি আকাশে শত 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 সহস্র সূর্য উদিত ইয়া থার ওতাইলে তার সেই দীপ্তিহান মহান বিশ্বরূপহার প্রভার সমতুল্য না সম্ভব বা সমতুল্য না পারে। তাৎপর্য হানিল তাই অর্জুনে যেটা দর্শন করেছিল ওতাইল তাই অবর্ণনীয়, যেটা বর্ণনা করানি অসম্ভব। তারপরেও সঞ্জয় সেই মহান অভিপ্রকাশের মানসিক চিন্তা প্রসূত আন ভাবচিত্রহান ধৃতরাষ্ট্রে দেনার কাজে চেষ্টা করেছিল। সঞ্জয় বা ধৃতরাষ্ট্র কুঙ্গৌ সেই জাগা হাত উপস্থিত নেইছিলা, কিন্তু ব্যাসদেবের কৃপার প্রভাবে সঞ্জয় ওহাত যে ঘটনা তা হাব্বি ঘটিছিল ওটা হাব্বি দেখানি পারিছিল। ওহানে তা হাব্বিরে বুঝা দেনার কাজে বুনিয়া মানসিক মানে পরিস্থিতির তুলনা আহান কাল্পনিকভাবে উপস্থাপনার মাধ্যমে এহাত মাঝে সহস্র সহস্র সূর্য সাথে তুলনা করিয়া মাতিছে। শ্লোক তেরো। তত্র একস্থম জগৎ কৃৎস্নম প্রবিভক্তম মনেকধা অপশ্য দেব দেবদেবস্য শরীরে পাণ্ডব তদা। এহাত মাঝে অনুবাদ খানিল তাই অহাত অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে বহু প্রকারে বিভক্ত সমগ্র জগত এহানরে একসাথে অব অবস্থিত অবস্থায় দেখল। তাৎপর্য হানিল তাই এহার দ্বারা এই শ্লোক এহান এর দ্বারা বুঝানি ইসে যে বিশ্বরূপ দর্শন করানির সময় স্বয়ং অর্জুন ও শ্রীকৃষ্ণ তাঙি দগিয়ই রথখার উপরে উপবিষ্ট আসিলা, সেই রণক্ষেত্রে উপস্থিত আর অন্য কুঙ্গৌ শ্রীকৃষ্ণের এই রূপহান বিশ্বরূপহান দর্শন করে নোয়ারিছি, কারণ শ্রীকৃষ্ণ হুদ্দা অর্জুনেরই তার দিব্য দৃষ্টি এহান দান করেছিল। শ্রীকৃষ্ণের অঙ্গে অর্জুন হাজার হাজার গ্রহলোক এতা হাবি দর্শন করল। বৈদিক শাস্ত্রত্ব আমি হারপানি পাররাং যে অসংখ্য গ্রহলোক সমন্বিত অনন্ত ব্রহ্মাণ্ডও আছে। ওতার মধ্যে কোনোহান মাটি দিয়া তৈরি, কোনোহান সোনা দিয়া, আবার কোনোহান মণিমাণিক্য দিয়া তৈরি, কোনোহান আবার বিশাল, আবার কোনোহান খুব হুরকাং বিশাল নয়, ওসারে ইয়া ব্রহ্মাণ্ড হাত আছে। তার রথে বহিয়া অর্জুন সমস্ত এতা হাবি দর্শন করেছিল, কিন্তু অর্জুন ও শ্রীকৃষ্ণের তাঙি দগির মধ্যে যে কিহান ইছিল সেই সময়ে ওহান কিন্তু কুঙ্গৌ হারপা নোয়ারিছিল। শ্লোক চৌদ্দ। ততঃ স বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবম কৃতাঞ্জলিরভাষত। এহাত মাঝে অনুবাদ খানিল তাই ওহার পরে ওই বিশ্বরূপহান দর্শন করানির পরে অর্জুন অবাকিয়া বিস্ময়িয়া আনন্দিত ইয়া মূর্গনঙিয়া অবনত মস্তকে ভগবান শ্রীকৃষ্ণরে করজোড়ে প্রণাম করতে থাই। তাৎপর্য হানিলতা এই দিব্য দর্শনের প্রভাবে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সম্পর্কের মধ্যে আকস্মিক পরিবর্তন আহান আহিল। আগে যে শ্রীকৃষ্ণ ও অর্জুনের সম্পর্ক তাঙি দগি সখা দগি আগ আগর সখা হিসাবে তাঙর সম্পর্ক হান প্রতিষ্ঠিত আছিল, কিন্তু এপাগা তার সেই বিশ্বরূপহান দর্শন করানির পরে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধাশীল আর কৌ শ্রদ্ধা বাড়িল তার উপর। শ্রদ্ধা সহকারে তা আতজোর করিয়া করজোর করিয়া শ্রীকৃষ্ণেরে প্রণাম করতে থাইল, তার বিশ্বরূপ এহান স্তুতি করতে থাইল। এসারে করিয়া ভগবানের সঙ্গে অর্জুনের সম্পর্ক হান সখ্যরসের পরিবর্তে অদ্ভুত রস হাত পরিণত হইল। শাস্ত্রে বারোহান রসের কথা মাতানিছে এবং এই বারোহান রসই রসের কথা তাই হাব্বি ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে বিদ্যমান আছে। কথিত আছে জীবের মধ্যে, দেবতার মধ্যে এবং ভগবানের সঙ্গে তার ভক্ততার মধ্যে যে যে রসের আদান প্রদান অতাহাবি শ্রীকৃষ্ণ সেই সমস্ত রসের অম্বুধি স্বরূপ। এহাত অর্জুন অদ্ভুত রসের দ্বারা উদ্বুদ্ধ ইছিল এবং সেই রসের প্রভাবে অর্জুন খুব ধীর স্থির শান্ত প্রকৃতির মানু আগ ইছিল এবং এই ধীর স্থির এবং শান্ত প্রকৃতির মানু আগ অনা সত্ত্বেও তা কিন্তু আত্মহারাইয়া পর পড়ছিল গা। তা রোমাঞ্চিত হইয়া আনন্দিত হইয়া করজোড়ে বারবার ভগবানরে প্রণাম করতে থাইল। অবশ্য তা ডরতে না পাশে, ভয় না পাশে, ভীত নাইছে। পরমেশ্বর ভগবানের এই আশ্চর্য অতি আশ্চর্য দর্শন এহান দেখিয়া তা বিস্ময়শীল, অবাকিছিল। তাৎক্ষণিক অভিব্যক্তি ছিল তার বিস্ময়। ভগবানের প্রতি তার স্বাভাবিক সখ্যভাব বিস্ময়ের দ্বারা আস্বাদিত হইয়া পড়িল এবং ওখানে তা এসারে আচরণ করেছিল তা। অর্জুন উবাচ পশ্যামি দেবা দেবান্তব দেবদেহে সর্বাং তথা ভূত বিশেষসংঘান ব্রহ্মাণম ঈশম কমলাসনস্থম ঋষিংচ সর্বানু সর্বানুর্গাংশ্চ দিব্যান। এহাত মাঝে অনুবাদ খানিল তাই অর্জুনে মাতলতা যে হে দেব, মি তোর দেহে সমবেত দেবতা তাহাবির বিবিধ প্রাণীর কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষি এবং দিব্য সর্প তাহাবি দেখুরি। তাৎপর্য আনিল তাই ব্রহ্মাণ্ডের এতাহাবি অর্জুন দর্শন করল। ওহানে এই ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব গইল তাই ব্রহ্মা এবং তা তারেও দর্শন করল। দিব্য সর্প সর্পগরেও তা দর্শন করল, যার উপর যেগর উপর ব্রহ্মাণ্ডের নিম্নদেশে গর্ভোদকশায়ী বিষ্ণু শয়ন করিয়া আছে। এই সর্পশয্যাহানরে মাতানিয়তা বাসুকি। বাসুকি নামে আর আরাকৌ অন্য সর্প আসি। অর্জুন গর্ভোদকশায়ী বিষ্ণু তৌরি শুরু করিয়া এই ব্রহ্মাণ্ডে আর সর্বোচ্চ শিখরে কমলাসনে স্থিত ব্রহ্মা আগরে পেয়া দর্শন করে পারিছিল। অর্থাৎ তার রথখার উপর বহিয়াই অর্জুন আদি থেকে অন্ত পর্যন্ত তা দর্শন করেছিল। এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবের ফলেই এহান তার এই সম্ভব ছিল। শ্লোক ষোলো। অনেক বাহুদর বক্ত্র বক্ত্রনেত্রম পশ্যামি ত্বাম সর্বতু অনন্তরূপম নাতম না মধ্যম ন পুনঃ এব আদিম পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। এহাত অনুবাদ খানিল তাই হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোর সর্বত্র ব্যাপ্ত অনন্ত রূপে অনেক বাহু, উদর, মুখ এবং নেত্রসমূহ আমি দেখুরি। মি তোর আদি, মধ্য এবং অন্ত কিত্তাও দেখানি নোয়ারৌরি দেখানি নোয়ারৌরি। তাৎপর্য হানিল তাই শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান এবং তিনি অসীম অনন্ত, ওহানে তার মধ্যে এতাহাবি দর্শন করানি একরের। শ্লোক সতেরো। কিরীটিনম গদিনম চক্রিণম চ তেজরাশিম সর্বতো দীপ্তিমন্তম পশ্যামি ত্বাম দুর্নিরীক্ষ্যম সমন্তাৎ দীপ্তনলার্কদ্যুতিম অপ্রমেয়ম। এহার অনুবাদ খানিল তাই কিরীট শোভিত গদা এবং চক্রধারী সর্বত্র দীপ্তিমান তেজপুঞ্জ সমন্বিত দুর্নিরীক্ষ্য প্রজ্বলিত আগুন এবং সূর্যের অসারে সূর্যর অসারে প্রভাবিশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ তোরে মি সর্বত্রই দেখুরি। আঠারো শ্লোক। ত্বমক্ষরম পরমং বেদিতব্যম ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম ত্বমব্যয় শাশ্বত ধর্ম গুপ্তা সনাতনস্ত্বম পুরুষ মতো মে। এহার অনুবাদ খানিল তাই তি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্যগ, তি সমগ্র বিশ্বহার পরম আশ্রয়গ, তি অব্যয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষগতি, এহানই মোর অভিমত খান। শ্লোক উনিশ। অনাদিমধ্যাত্ত অধ্যাত্তম অনন্তবীর্যম অনন্ত বাহুম শশী সূর্য নেত্রম পশ্যামি ত্বাম দীপ্তহুতাশবক্ত্রম স্বতেজসা বিশ্বম ইদম তপন্তম। ইহার অনুবাদ খানিল তাই তোর আদি মধ্য এবং অন্তও নেই, তি অনন্ত বীর্যশালী এবং অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র ও সূর্য তোর আখিদগি নেতৃত্বয়, তোর মুখের তৌরি প্রজ্বলিত অগ্নি নুকুলিয়া জারগা এবং তি নিজের তেজহান্ন সমস্ত জগতে হান সন্তপ্ত করিয়া তো আসত। তাৎপর্য অনিল তাই পরমেশ্বর ভগবানের শৈরশ্চর্যের কোনো সীমা নেই এবং এহাত আরও বহু জায়গাত তার পুনরাবৃত্তি করা নিয়েছে, কিন্তু শাস্ত্রে মাতা নিয়েছে যে শ্রীকৃষ্ণের কীর্তির পুনরাবৃত্তি হান করলে তা সাহিত্যগতভাবে কোনো ভুলঘান না। কথিত আছে যে কোনো কিছু হান সম্পর্কে বিহব্বল বা আশ্চর্যান্বিত ইয়া পুলকিত ইয়া আনন্দিত ইয়া কথার পুনরাবৃত্তি করলে ওহান কোনো ত্রুটিহান নার বলিয়া শাস্ত্রে উল্লেখ আছে। শ্লোক বিশ। দ্যাবা পৃথিব্যোরিদমন্তরম হি ব্যাপ্তম ত্বয়ৈকেন দিশশ্চ সর্বা দৃষ্ট্বাদ্ভুতম রূপম উগ্রম তবেদম লোকত্রয়ম প্রব্যথিতম মহাত্মনা। অনুবাদ খানিল তাই তি আক্ষুলাগয়াও দুলোক, ভূলোক এবং মধ্যবর্তী অন্তরিক্ষ এবং দশ দিক, এই দশ দিকে পরিব্যাপ্ত করিয়া আসত। হে মহাত্মন, তোর এই অদ্ভুত এবং উগ্ররূপ দর্শন করিয়া ত্রিলোকবাসী তাহাবি অত্যন্ত ভীত হইয়া আসি। তাৎপর্য হানিল তাই এই শ্লোকের মাধ্যমে ইহা প্রতীয়মান সেটা যে কেবল অর্জুনই ভগবানের বিশ্বরূপে হান দর্শন না করিছে, অন্যান্য গ্রহলোকের অধিবাসীয়তাও তার রূপহান দর্শন করেছিল বুনিয়া ইহাত উল্লেখ আছে। অর্জুনের এই বিশ্বরূপ দর্শন কোনো স্বপ্নহান নাবে, হপনহান নাবে, ভগবান শ্রীকৃষ্ণ যেগরে যেগরে তার দিব্য দৃষ্টি দান করেছিলে করেছিল ও তাহাবি রণক্ষেত্রে তার সেই বিশ্বরূপহান দর্শন করানি পারিছিলা। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ ভাগবত ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াম যোগশাস্ত্র শ্রী শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামকম একাদশ অধ্যায় একাংশেন সমাপ্তম। আজিকার নির্ধারিত পাঠ অনুযায়ী শ্লোক দশখান মর্তা আজি হাতই নমল গীতা মাহাত্ম্যম। গীতা অধ্যয়নশীলস্য প্রাণা প্রাণায়াম পরস্য চ ন এব সন্তি হি পাপানি পুনর্জন্ম কৃতানি চ। ইহা অনুবাদ খানিল তাই কুঙ্গৌ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত শ্রদ্ধা ভক্তি সহকারে ভগবদ্গীতা হেন পাঠ করিয়া থাইতারা, ওতাইলে ভগবানের অশেষ করুণায় কৃপায় তার অতীতের সমস্ত পাপকর্মর ফলহান তার উপর আর তা কাম না করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনরে মাতিছিল তা যে অর্জুন, গীতা হাত মাঝে আঠারোহান গুহ্য নাম আছে তা এটা আমি তোরে মাতং, তি শ্রবণ কর, অতাইলেও তোর তা পাপে তাহাবি মুচনিয়া জিতই গাতায় উনিয়া। সেই আঠারোহান গুহ্য নাম তাই গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইত্যেতানি নিত্যং নরনিশ্চলমানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম্। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জগদ্গুরুঃ। জয় গীতা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।